আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৩৪ পৃষ্ঠার কাজটির সমাধান করব। চলো দেখা যাক। বায়ু দূষণের যে নিয়ামকগুলো সম্পর্কে জানলে তার সমাধান কি হতে পারে। যেসব দূষণকারী পদার্থের সম্পর্কে তোমরা জেনেছো, এগুলো কোথায় তৈরি হয়, কি ধরনের রাসায়নিক বিক্রিয়ার উৎপাদ হিসেবে তৈরি হয়, কি ধরনের প্রযুক্তি বা কৌশল কাজে লাগে এই ক্ষতিকর পদার্থের নিঃসরণ বন্ধ করা সম্ভব। এই প্রশ্নগুলো সব তোমরা আলোচনা করবা, এগুলো মোটামুটি তোমরা সবাই জানো। তো এখানে যে কাজটা করতে হবে সেটা হলো দলে আলোচনা করে সমাধান কি হতে পারে বের করো, ভেবে বের করো। তোমাদের পরিকল্পনা নিচের ফাঁকা জায়গায় লিখে বা এঁকে রাখো। তো তোমরা চাইলে এখানে তোমাদের পরিকল্পনাটা এখানে লিখতে পারো যে কি কি সমাধানগুলো করার জন্য কি কি করতে হবে সেটা তোমরা লিখে রাখতে পারো এখানে, অথবা চাইলে আঁকানোর মাধ্যমেও কিন্তু তোমরা প্রকাশ করতে পারো যে এই সমস্যাগুলো সমাধান করার জন্য কি কি করা প্রয়োজন। তো চলো, আমি লিখে রেখেছি, তোমরা সেগুলো দেখো, দেখে নিজেদের মতো করে চাইলেও লিখতে পারো, অথবা তোমরা যারা ভালো আঁকাতে পারো তারা সুন্দরভাবে এঁকে দেখাতে পারো যে কি কি করে এই সমস্যাগুলো সমাধান করা যেতে পারে। চলো সমাধানটা দেখা যাক। বায়ু দূষণের সমাধান যা হতে পারে। ১ নম্বরে আমি দিয়েছি বায়ু দূষণের নিয়ামকগুলো, যেমন কি কি নিয়ামক আছে? Carbon dioxide, ozone gas, nitrogen dioxide, carbon monoxide, hydrocarbon, sulphur dioxide, aerosol ইত্যাদি নির্গমন রোধ করতে হবে অথবা যথাসম্ভব কমাতে হবে। ২ নম্বরে দিলাম যানবাহন, কলকারখানার কালো ধোঁয়া বাতাসে যাতে না মেশে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে এই দুইটা কাজ করতে হবে। তারপরে আর কি কি করতে হবে? আরও করতে হবে। ৩ নম্বরে দিলাম নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার বাড়াতে হবে। ৪ নম্বরে বৃক্ষরোপণ ও বনায়ন কর্মসূচি গ্রহণ করতে হবে। তাহলে আমরা সমাধান হিসেবে কিন্তু এই কাজগুলো করতে পারি।